দর্শক, আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। দেখেন একটি মায়ের কান্না। আসলে যদি আপনারা যে উনি যে বর্ণনা বলল, ওই বর্ণনা অনুযায়ী যদি আপনারা দেখেন, আমি আশা করছি ছেলেকে দেখলে আপনারা অবশ্যই চিনতে পারবেন। ওনার কাছে কোনো ছবি নেই, অসহায় হয়ে পড়েছে। এই অসহায় মায়ের জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং বিশেষ করে এই ছেলেটাকে পাওয়ার পরে যদি ওনার মাকে দেখান তাহলে অবশ্যই চিনবে। এবং আশা করছি আমরা যে স্ক্রিনে যে নাম্বার দিব এই নাম্বারে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। আপনার কি হয়?
আমার নাতি।
নাতি? আপনার নাতি? দেখেন এই যে উনি উনার নাতি, উনিও আসলে এই যে কান্নায় ভেঙে পড়ছে। দেখেন আসলে মানুষ কতটুকু অসহায় হলে পরে এই যে এই বাচ্চাটির জন্য কিন্তু তারা আসলে খুব অসহায় হয়ে পড়েছে। দেখেন এক এক জেলা থেকে, এক বিভাগ থেকে অন্য বিভাগে এসে তারা আসলে এই বিপদে পড়ে গেছে। তার শরীরে কোনো কোনো কোথাও কোনো আঘাত বা কোনো দাগ টাগ আছে কি?
হ্যাঁ স্যার, ওর মাথায় একটা ঘা আছে, এই মাথার এইখানে একটা ঘা হয়েছে, সেটার দিকে আমি চুল ফালাই দিছি।
কোন জায়গায় এটা? ও, এখনো চুল ফালানো অবস্থায় আছে?
হ্যাঁ জি স্যার, এখনো একটু চুল ফালানো অবস্থা আছে মাথার মধ্যে মধ্যে মাথার মধ্যে অল্প একটু।
চুল ফালানো অবস্থায় আছে, চুল ফালানো অবস্থায় আছে, প্রতিবন্ধী।
জি স্যার, জি একটু হালকা, মানে কি কথাবার্তা বলতে পারে না, সরল সোজা স্যার।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে এখনো গাটা রয়েছে,
জি স্যার, এখনো ঘাটা রয়েছে স্যার।
আর কোনো কিছু ওর ওর পরনে কি ছিল?
পরনে ছিল স্যার হলুদ গেঞ্জি আর হাফ প্যান্ট, সাদা সাদা একটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ছিল। এমনিতে তার সাথে আর কোনো কিছু ছিল কিনা?
তার সাথে টাকা ছিল স্যার, তিনশো টাকার মতো ছিল।
তিনশো টাকার মতো ছিল।
জি। আমার একটি ছেলে হারানো গেছে, আমার বাড়ি ফরিদপুর, মুকসুদপুর থানা, জেলা গোপালগঞ্জ। আমার ছেলের নাম আলিফ, ছেলের বয়স এগারো বছরে পড়ছে। ছেলে পরার গেঞ্জি ছিল আর হইল হাফ প্যান্ট ছিল। ছেলেটা প্রতিবন্ধী, বলদ বলদ। ছেলেটার নাম জিজ্ঞাসা করলে বলতে পারবে। আমার নাম পলি। আমার ছেলেকে যদি পাওয়া যায় তা আমাদের এই ঠিকানায়। আমাদের ছেলের বাবার নাম শাহিন, শাহিন আলম।
ছেলের বাবার নাম কি? এইখানে আপনারা কোথায় আসছিলেন?
আমরা নতুন ব্রিজ বেড়াইতে আসছি।
তারপর কিভাবে হারানো গেল?
তারপর সন্ধ্যায় ও টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে খাওয়ার খাবার গেছে, তখন থেকে পাওয়া যাইতেছে না।
বয়স কত হবে তার?
এগারো বছর স্যার।
পাচ্ছেন না এই পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না,
জি না, জি না স্যার, এই পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাইতেছে না। আমাদের একটা মোবাইল ছিল, সেটা বিক্রি করে ফেলছে, এই কারণে মোবাইলের থেকে ছবিটাও আনতে পারতেছে না। আমি খুব, জি না স্যার, আমি খুব অসহায়।
কোনো ছবিও নাই
আমার একটা প্রতিবন্ধী মেয়েও আছে, ওই ছেলেটাও আধা আধা বলদ, আর একটা ছেলে এই যে ভালো, আর একটা মেয়ে আছে ক্লাস সেভেনে পড়ে। আমি দুই ছেলে নিয়ে এখানে বেড়াইতে আসছি, এই আমার ছেলেটা পাওয়া যাইতেছে না।
আপনার কাছে কোনো ছবিও নাই।
জি না স্যার।